মোহনা পর্যটন কেন্দ্র থেকে ঠিক নদীর মাঝখানে, এখানে পানি আছে প্রায় 60 হাত। তো আমি এখন আমার একটা বেয়াইয়ের সাথে কথা বলবো। তো বেয়াই, কি অবস্থা, কেমন আছেন বেয়াই?
যে হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভালোই আছেন না? তো ভাইয়া, আপনার ওই বর্ষাকালে তো মাছ মোটামুটি ভালোই পাইছেন এবছর, তো শীতকালে এই সিজনে মানে কি অবস্থা মাছের?
হ্যাঁ, ভালো আছি। সে বর্ষাকালে ভালো পাইছি, এখন আবার এই 2-3 মাস ধরে মাছে খুব আমাকে খুব, হ্যাঁ মাছ পাই নাই।
হ্যাঁ, ডাক দেশে আর কি, 2-3 মাসে মাছ আসিল না, এখন আবার মোটামুটি মাছ হয়েছে আর কি, নাকি?
হ্যাঁ, এখন বর্তমান কিছু মাছ পাইতে আছি।
যাক মাশাল্লাহ। এটা কি মাছ?
এ পোমা মাছ।
ও, এটা পোমা মাছ, মানে ইলিশের জালে আর কি পোমা মাছও বাজে নাকি?
হ্যাঁ, বাজে বাজে।
যাক মাশাল্লাহ, মানে একটা না একটা বাজলি হয়েছে আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই ইলিশ মাছ পোমা মাছ তো সবই বাজে।
যাক তাইলে হ্যাঁ। তো পিছনে এখন পর্যন্ত কয় হাত জাল টানছেন?
পিছনে টানছি এটা 500 হাত পরিমাণ টানছি।
ও, 500 হাত পরিমাণ জাল অলরেডি টানা হয়ে গেছে। তো 500 হাতের মাছ হইলো এইটা নাকি?
হ্যাঁ,
যাক মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বড় মাছ। ও, বড় মাছ একটা পাইছেন না, আধা কেজি। মাশাল্লাহ,
বড় মাছ কম।
বড় মাছ খুবই কম। আর ও মাছও তো বেশি বড় মানে ছোট না, 250-300 গ্রাম ওজন, এগুলো চলে, সমস্যা নাই, মানে পাইলি হয়েছে আর কি।
বড়
ঠিক আছে। তো ভাই আজকে টোটাল কত হাত জাল দিছেন নদীতে?
600 হাত দিছি।
600 হাত দিয়েছেন, 500 হাত টানা হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাল্লাহ, বড় একটা পোমা মাছ আইছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আসলে ও সাইডে যাইতে পারতে আসি না, পোমা মাছের সংখ্যাই তো বেশি দেখা যাইতে আছে। এই পোমা মাছটা কি পোমা এটা? এই পোমা মাছটার নাম কি ভাইয়া?
বিলই পোমা।
না, বিলই পোমা না, বিলই পোমা আমি চিনি, লাল পোমা।
লাল পোমা।
ও বুঝছি বুঝছি বুঝছি। এ বিয়াই এত সুখ হয়ে গেছে আমার। আপনি তো সবসময় নদীর তাজা মাছ খান।
তরমুজ দেয় তো, তরমুজ দেয়, তরমুজ।
ও তরমুজে ধরছে বেয়াই রে আমার না?
হ্যাঁ, গাঙ্গের বর্ষায় তো আর খাওয়া
হ্যাঁ, তরমুজে তো খুব পরিশ্রম।
করবেন কি?
যায় না, মাঠে ঘাটেও কাজ করা যায়।
হ্যাঁ, নদীতে কাজ করে, মাঠে কাজ করে, মানে সব জায়গায় মোটামুটি আর কি রানিং গিয়ে আছে।
হ্যাঁ, সব কাজ চলে।
রুইছে আডি, হ্যাঁ ওঠে নাই, আবার রোয়া লাগবে।
একবার আঠি লাগাইছেন, মানে ওই আঠি ওঠে নাই আদগানি,
আর ওই জায়গাটা ওঠে নাই,
হ্যাঁ,
কারণ কি?
আর আবার এই রোয়া লাগবে।
আপনার নিচে বেশি হয়েছে, তুলে নিচে।
ও মানে ওই মাটির নিচে বেশি পড়ছে আঠি, এই জন্য আর ওই চারাটা ওঠে না।
হ্যাঁ, বেশি দাঁড়িয়ে গেছে।
এখন নতুনভাবে আবার লাগাইতে হবে, তাহলে তো আপনার ডাবল খরচ।
হ্যাঁ,
খরচ পরিশ্রম।
পরিশ্রম খরচা তো সবই লাগে।
সবই সবই আছে নাকি?
হ্যাঁ,
ও তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে সরাসরি ইলিশের জাল কিন্তু টানতে আছে, আর ইলিশের জালে কিন্তু পোমা মাছও পাওয়া যাইতে আছে। মাশাল্লাহ ভাইয়া, জীবিত মাছ, জীবিত আইছে, জীবিত ইলিশ। হ্যাঁ, জীবিত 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 জীবিত। ভাই, জীবিত মাছের দাম কি আলাদা নাকি?
না, একই এই।
ওই একই দাম না? ও তো বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক এবং কমেন্ট করবেন। আমি সরাসরি দেখাইতে আসি যে আমি কিন্তু একবারে নদীর মাঝখানে অবস্থান করছি। এই যে দেখেন, এখন বর্তমানে কিন্তু প্রত্যেকটা জাল্লেরাই কিন্তু জাল টানতে আছে।
হ্যাঁ
ও মাছটা দিয়ে লাফাইতে আছে অহনো। আসলে শীতকালে বেশিরভাগই জীবিত মাছ পাওয়া যায়, কারণ হয়েছে তুফানের আঘাতটা, মানে মাছটা একটু আঘাতটা কম পায়, এই জন্য মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
মরতে চায় না সব।
বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই। তবে মাছও একটু কম, পাতলা পাতলা আহে।
মাছ কম, এর আগে তো হয়ই নাই, এখন তো একটু মাছ অল্প অল্প মাছ ছিল, পাতলা পাতলা, হ্যাঁ সীমিত।
2 মাসে মাছ টোটালি ছিলই না। বুঝছি বুঝছি। ওই একটা আইসে, ওই একটা আইসে, ওই একটা আইসে, ওই একটা। মাশাল্লাহ, এই সাইডে একটা পোমা মাছ আইছে, ওই মাছটা নাই, বাঁচছে নাই। তা ভাই ঠিক আছে, তাইলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। মাছটা আবার একটু দেখি।